তৃণমূলের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে লড়াই। আপনারা ভোট দেবেন যাতে ইসলামিক রিপাবলিক না হয়ে যায় তার জন্য। বাঁকুড়া, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুরের একটা বিপুল ভান্ডার আছে ম্যাঙ্গানিজ বোর্স। পশ্চিমবঙ্গ কার্যত তেলের ওপরে ভাসছে।
ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই হেনস্থা হতে হচ্ছে বাঙালিদের। এই অভিযোগ তুলে একুশের মঞ্চ থেকে বাংলা ভাষা রক্ষার আন্দোলনের ডাক দিয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে একই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তারপর চব্বিশে জুলাই উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী দু হাজার পঁচিশ সালের মহানায়ক সম্মান প্রদানের অনুষ্ঠান মঞ্চ থেকেও বাংলা ভাষার উপর নেমে আসা ভাষা সন্ত্রাস নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রয়োজনে আবার ভাষা আন্দোলন হবে, কিন্তু মাতৃভাষাকে রক্ষা করতেই হবে। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya বলেন, তৃণমূল কংগ্রেসের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে। এর পাশাপাশি তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দিলেন।
সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, যারা নোটায় ভোট দেন আমরা তাদের বলছি, আপনাদের নোটায় ভোট দেওয়ার জন্য আরো সময় থাকবে। যারা বামপন্থীদের ভোট দিয়েছেন, যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, আপনাদের এই ভোট উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুনের পরে ভোট হবে। আপনারা এই ভোট দেবেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দেওয়ার জন্য। আপনারা ভোট দেবেন যাতে ইসলামিক রিপাবলিক না হয়ে যায় তার জন্য। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল, মুক্তমনা, সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কাছে আবেদন জানাচ্ছি যে গত চোদ্দ বছরে আপনারা কি পেয়েছেন? আপনাদের গ্রামগুলোর দিকে তাকান, আপনাদের সন্তান সন্ততির দিকে তাকান। আপনারা চিন্তা করুন, সরকারি চাকরিতে আপনাদের অংশীদারিত্ব কত শতাংশ আর গুজরাটে কত শতাংশ? স্টার্টআপের ক্ষেত্রে আপনারা এখানে কি পেয়েছেন? আপনারা নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমবঙ্গে কোন আবহাওয়া মুখ্যমন্ত্রী আপনাদের উপহার দিতে পেরেছে? সংখ্যালঘু গ্রামে প্রতিনিয়ত বোমা চলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই তো পশ্চিমবঙ্গের স্থিতি। যারা বলছেন বিভাজনের রাজনীতি তৈরি করছেন, বিভাজন করে পশ্চিমবঙ্গে জেতা যাবে না, শেষ পর্যন্ত বাংলা ভাষাকে আঁকড়ে ধরেছেন। তারা এত জোরে বাংলা ভাষাকে টানাটানি করেছেন যে এখানে রামধনু রংধনু হয়ে গেছে। তৃণমূলের লড়াই প্রকৃতির বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই মেধার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাংলা ভাষার বিরুদ্ধে লড়াই, তৃণমূলের লড়াই বাঙালির অস্মিতা, বাঙালির আত্মমর্যাদা, বাঙালির অস্তিত্বের বিরুদ্ধে লড়াই। আর আমরা সেই লড়াইয়ে তৃণমূলের বিপক্ষ অবস্থানে থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে চাই। এ রাজ্যের মানুষকে পরিত্রাণ দিতে চাই তৃণমূল নামক একটা অশুভ শক্তির হাত থেকে।
এছাড়া রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় সরকারের প্রতি যে একটা বিরোধিতা বারবার প্রকাশ্যে এসেছে তা নিয়েও সরব হলেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে কেন্দ্রের বিরোধিতা করার জন্য। তৃণমূল কংগ্রেসের এই কেন্দ্র বিরোধিতা, সংবিধান বিরোধিতা এবং প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে আক্রমণ করার জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হচ্ছে কেন্দ্রের বিভিন্ন জনকল্যাণ প্রকল্প থেকে।
একটা রাজনৈতিক দল যদি শুধুমাত্র প্রতিক্রিয়ার কারণে ক্ষমতায় চলে আসে এবং তার একমাত্র লক্ষ্য হয় কেন্দ্র বিরোধিতা, কেন্দ্র বিরোধিতা এবং কেন্দ্র বিরোধিতা, তার পরিণতি এই ধরনের হতে পারে। যেদিন সিপিআইএম ক্ষমতা থেকে চলে যায় সেদিন তৃণমূল কংগ্রেসের আইডিওলজিক্যাল ডাইলিউশন বা পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের ডাইলিউশন হয়ে গেছে। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছরের একটা মৃত সময়কে কাটাছেড়া করে তারা তাদের রাজনীতি চালিয়ে গেছে। তারপর থেকে শুরু করেছে অন্ধ নরেন্দ্র মোদী বিরোধিতা, কেন্দ্র সরকার বিরোধিতা এবং তৃণমূল কংগ্রেসের এই বিরোধিতার রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার অস্থিরতা তৈরির রাজনীতির জন্য, তৃণমূল কংগ্রেসের সংবিধান বিরোধিতার জন্য, প্রকাশ্যে বিচার ব্যবস্থাকে আক্রমণ করবার জন্য, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হয়েছে। পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা যায়। পশ্চিমবঙ্গ কার্যত তেলের উপরে ভাসছে। পিএমএল স্যাংশন করেছেন গত বাজেটে, কিন্তু এখন পর্যন্ত অশোকনগর অয়েল ফিল্ডে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো তৎপরতা দেখা যায়। বাঁকুড়া, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুরের একটা বিপুল ভান্ডার আছে ম্যাঙ্গানিজ ওর। তিন তিনবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার বলছে যে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা তাদের কমপ্লিট সার্ভে করে রিপোর্ট প্লেস করে দিয়েছে, but it requires joint action. রাজ্য এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে এখানে কাজ চালানো উচিত। রাজ্য সরকার তৎপর হয়নি। রেয়ার আর্থ মিনারেল, তেরো থেকে সতেরো ধরনের রেয়ার আর্থ মিনারেল পাওয়া গেছে পুরুলিয়া জেলায়, যেগুলো উঠলে বা যার উপরে কাজ করলে রাজ্য সরকার আজকে সম্পূর্ণভাবে এই জায়গার আর্থসামাজিক অবস্থাটার পরিবর্তন করে দিতে পারত। অশোকনগর অয়েল ফিল্ডে যদি আগে থেকে শুরু করত তাহলে আজকে উত্তর চব্বিশ পরগনার স্থিতি অন্য হয়ে যেত। কিন্তু শুধুমাত্র কেন্দ্র বিরোধিতার এই রাজনীতির জন্য এবং তৃণমূল কংগ্রেসের গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি কোনো আস্থা না থাকার জন্য আজ এই অবস্থা তৈরি হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।